তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ I am Raj. তো বলো কেমন লাগছে আমাকে দেখতে, বলো হ্যান্ডসাম লাগছে কিনা একটু প্লিজ বলবে ইয়ার। দেখো হ্যান্ডসাম তো আছি আমি ইয়ার, কেমন লাগছে একটু প্লিজ বলবে তোমরা। হিরো হিরো লাগছে তো? কারণ একটা এমন জায়গাতে এসেছি আমি, মানে খুবই বিউটিফুল ন্যাচারাল জায়গা, ঠিক আছে? তো নিউ রোড বনছে এখানে, ওকে তোমরা দেখতে পাচ্ছ। বলো এই জায়গাটা কোথাকার হচ্ছে, আর আমাকে কেমন লাগছে প্লিজ বলো একটু। এই মন তোমায়, এই মন তোমায়, এই মন তোমায় দিয়েছি আমি অনেক যত্নে, আমি ভাবিনি তুমি এত কাছে আসিবে। হ্যান্ডসাম তো আছি আমি, হিরো আমি, ঠিক আছে, হিরো হচ্ছি ভাই। তো গাইজ বলো কেমন লাগছে আমাকে। দেখো কত সুন্দর জায়গা, নিউ রোড বনছে এখানে। দেখো এটা হচ্ছে চাষ-রোডের ব্রিজ। চাষ রোড নাম শুনেছো? পুরুলিয়া থেকে চাষ রোড আসতে মিনিমাম বিশ মিনিট তো টাইম লাগবে কি বাইকে। আমি বিশ মিনিটে এসে যাই বাইকে, ঠিক আছে, এত স্পিডে চলে, একশো স্পিডে। আর আজকে এখানে এসেছি আমি ঘুরতে, আমার ঘুরতে খুবই ভালো লাগে। কেমন লাগছে তোমার বলবে, প্লিজ বলবে ইয়ার। তুমি দেখতে পাচ্ছ ব্রিজটা কত বড় আছে, আর একদম ফাঁকা এখানে, কেউ নেই এখানে। একমাত্র আমি এসেছি এখানে একা, আর কেউ নেই এখানে। তোমরা অবশ্যই একবার এখানে আসবে এবং দেখে যাবে কত সুন্দর জায়গা। এখন ভিডিও এবং ফটো তোলার জন্য বেস্ট প্লেস এখানে। হুম হুম। এখানে আমার একটা ফুটকোনা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ না? হুম, এখানে ফুটকোনা হয়ে গেছে আমার একটা। হুম, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। হুম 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 হুম।
তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ I am Raj, বসে আছি, কেউ নেই আমার পাশে, আমি একা আছি বসে, ভালো লাগছে না আমার একা একা। If you want to be strong, learn to fight alone. এই কথাটা মনে রাখবে, ঠিক আছে? আমার